জয়গুরু। বন্ধুরা, মনের বাড়ি দেহের কথা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বরাবরের মতো আজকে আবার নতুন আরেকটি এপিসোডে আপনাদের সামনে আমি হাজির হয়েছি। বন্ধুরা, আপনারা এই যে চ্যানেলের ভিডিওটি দেখতেছেন, এটা কিন্তু আমাদের দ্বিতীয় চ্যানেল। আমাদের প্রথম চ্যানেলের নাম গহিনের কথা। সেই গহিনের কথা চ্যানেলে যৌন সমস্যা, মানসিক সমস্যা, পেটের সমস্যা, যোগা, প্রাণায়াম, মেডিটেশন, ধ্যান সহ আরও অনেক রকমের ভিডিও শেয়ার করা হয়ে থাকে। আপনারা চাইলে পরে আমাদের সেই চ্যানেলের ভিডিওগুলো দেখে আসতে পারেন। যদি ভিডিওগুলো দেখে আপনাদের ভালো লেগে যায় তাহলে আপনাদের কাছে অনুরোধ করতেছি, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এবার আসুন মূল ভিডিওতে, অর্থাৎ আজকে কোন বিষয়টির সমাধান নিয়ে ভিডিও করতে যাচ্ছি। একই চিন্তা বারবার আসা এক ভয়াবহ মানসিক রোগ। একই চিন্তা বারবার মাথার মধ্যে আসতে থাকে বা মাথার মধ্যে ঘুরতে থাকে। একটা জিনিস কেউ বলেছে বা একটা কথা কেউ বলেছে, সেই কথাটাই মাথার মধ্যে শুধু ঘুরতেছে, মাথা থেকে বের করতে পারতেছেন না। এক ভয়াবহ মানসিক রোগ, ocd বা সন্দেহবাতিক রোগ, অর্থাৎ কোনো কিছুতেই বিশ্বাস নেই। এরা একই কাজ বারবার করে, একই কথা বারবার বলে। সকালে এক কথা বলেছে তো বিকেলে সেই কথা বেমালুম ভুলে যাচ্ছে, আবারও সেই কথা বলতেছে। এরা সব কিছুতে সন্দেহ করে। সবচেয়ে বেশি সন্দেহ করে নিজের দৈহিক সমস্যা নিয়ে। কোথাও ছোটখাটো একটা কিছু হয়েছে, হয়তো বুকের বাম পাশে ব্যথা করতেছে, সে মনে মনে ভাবতেছে আমার না জানি কি হয়ে গেছে বা না জানি কি হয়ে যাবে, আমি মনে হয় আর বাঁচবো না, আমার মনে হয় বাঁচার আর কোনো সম্ভাবনাই নেই। এই সমস্যাটুকুর জন্য সে কি করবে? বিভিন্ন রকমের চেক আপ টেক আপ এটা সেটা করবে, ডাক্তার দেখাবে। ডাক্তার যখন বলবে যে না আপনার কোনো সমস্যা নেই, তারপরেও তার মাথা থেকে এই চিন্তাটা দূর হবে না। এরা সব সময় একটা জায়গায় বসে থাকে, কারো সাথে মিশবে না, কারো সাথে কথা বলবে না, হাসি তো মুখে একেবারেই নেই। দূরে কোথাও যাওয়ার কথা শুনলেই বুকটা ধরফর করে কাঁপে, আর তখন এরা ভাবতে থাকে মনে হয় আমি আর বাঁচব না, আমার মনে হয় বাঁচার আর কোনো উপায় নেই। এরকম ভয়াবহ মানসিক রোগ দ্বারা এরা আক্রান্ত হয়ে পড়ে। কেউ একটা কথা বললে এরা শুনবে না, এরা কারো উপদেশ গ্রহণ করতে রাজি না, এরা নিজেরা নিজেদেরকে খুব জ্ঞানী মনে করে। এরা ভাবে যে আমরা যেটা বুঝি এর চেয়ে বেশি আর কেউ বোঝে না, এবং এরা একটু একরোখা টাইপের হয়ে থাকে।
সমাধান করার জন্য এরা নিজেরা অনেক চেষ্টা করে, ডাক্তার কবিরাজ থেকে শুরু করে গলায় তাবিজ ঝোলানো, এরা এই চিকিৎসাগুলো করিয়ে থাকে। সমাধান কি হয়? সমাধান কি হওয়ার কথা? সমস্যাটা হয় কোথায়? সমস্যাটা হয় মাথায়। আপনারা ভাবেন যে সমস্যাটা হয় মাথায়, সমস্যাটা হয় আসলে মনের মধ্যে। মন থেকে একের পর এক সন্দেহ আসতে থাকে, একের পর এক চিন্তা আসতে থাকে। তাহলে ওষুধ দিলে কি মনের সমস্যা সমাধান হবে? ডাক্তার যে ওষুধ দেয় সেগুলো কিসের ওষুধ? সেগুলো ব্রেনটাকে ক্ষণিকের জন্য নিউট্রাল করার ওষুধ। সিডিল, সিডাক্সিন, রিলাক্সিন, ট্রিপটিন 25, ইজিয়াম 10, ফিজিয়াম, এগুলো কিসের ওষুধ? এগুলো হলো ঘুমের ওষুধ। অর্থাৎ আপনাকে জোর করিয়ে ঘুম পাড়িয়ে রাখা হয়, তার ব্যবস্থা করা হয় ওই ওষুধ দিয়ে। ঘুম থেকে উঠলে কি সমাধান হয়ে যায়? সমাধান কি করতে পারেন? নাকি আরেক ধরনের সমস্যা তৈরি হয়ে যায়? তখন কি হয়? মাথাটা চক্কর দেয়, শরীর দুর্বল লাগে, হাঁটতে পারেন না, কোথাও যেতে পারেন না, নেশাখোরদের মতো এক জায়গায় বসে বসে ঝিমুতে থাকেন। আরেকটা ভয়াবহ সমস্যা হয়, সেটা হলো যৌন সমস্যা। অর্থাৎ ওই ওষুধগুলো খাওয়ার কারণে ওই পাওয়ার একেবারে ধ্বংস হয়ে যায়, পাওয়ার নষ্ট হয়ে যায়। তাহলে সমাধান করতে হবে কি করে? যেহেতু এর কোনো ওষুধ নেই, মনের রোগের কোনো ওষুধ হয় না, তাহলে সমাধান কি করে করতে হবে? সমাধান করতে হবে কাউন্সেলিং বা সাইকোথেরাপির মাধ্যমে, অর্থাৎ কথার মাধ্যমে। আপনারা একটা ভুলের মধ্যে আছেন, সেই ভুল থেকে আপনাদের বুঝিয়ে সুঝিয়ে বের করে নিয়ে আসতে হবে। এটার একমাত্র সমাধান হলো কাউন্সেলিং বা সাইকোথেরাপি, শুধুমাত্র কথার মাধ্যমে। কোনো জাদু টোনা মন্ত্র তাবিজ কবচ কোনো কিছু না, শুধুমাত্র কথা বলে এই রোগীদের সম্পূর্ণরূপে সুস্থ করা যায়। এইরকম রোগীদের সঠিকভাবে যদি 4 থেকে 5টা দিন কাউন্সেলিং করানো হয়, তাহলে এই রোগীরা সম্পূর্ণরূপে সুস্থ হয়ে যাবে। 1 টাকার ওষুধ এদের সেবন করতে হবে না। সেই কাউন্সিলিংয়ে শুধু কথা বলা হবে তা না, সেই কাউন্সিলিং অর্থাৎ আমরা যাদের কাউন্সিলিং করাই তাদেরকে 5টি টিপস বা 5টি উপদেশ আমরা দিয়ে থাকি। সেই 5টি টিপস বা কাজের কথাই আজকে আপনাদের আমি বলে দেব। যে টিপস বা 5টি কাজ যদি আপনারা সঠিকভাবে করতে পারেন, তাহলে আপনারা এই জায়গা থেকে বের হয়ে আসবেন, এই ভয়াবহ সমস্যা থেকে আপনারা মুক্তি পেয়ে যাবেন। আসুন জেনে নেই সেই 5টি টিপস বা কাজগুলো কি।
প্রথম কাজটি হলো তাড়াতাড়ি ঘুমোতে যেতে হবে, অর্থাৎ অতিরিক্ত রাত জাগা যাবে না। ওই শয়তানের বাক্সটা হাতে নিয়ে কোনো ভিডিও দেখা যাবে না। আমরা যাদের কাউন্সেলিং করাই তাদের শুরুতেই প্রথম যে শর্তটা দিয়ে থাকি সেটা হলো ভিডিও দেখা বন্ধ করতে হবে। অর্থাৎ এই সমস্যা নিয়ে যে সার্চ দিয়ে সার্চ দিয়ে সারা রাত ভর ভিডিও দেখতে থাকেন, সেই ভিডিও দেখা বন্ধ করে দিতে হবে। এমনকি আমাদের ভিডিও দেখাও বন্ধ করে দিতে হবে, কোনো ভিডিও দেখা যাবে না। মনে আত্মবিশ্বাস তৈরি করতে হবে যে না, আমি বের হয়ে আসতেছি, আমার আর কোনো ভিডিও দেখার প্রয়োজন নেই। তাড়াতাড়ি ঘুমোতে যেতে হবে, এটা হলো প্রথম কাজ। দ্বিতীয় কাজ হলো খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে হবে, অর্থাৎ সকাল 6টার মধ্যে ঘুম থেকে উঠতে হবে, নিজেকে অ্যাক্টিভ করার জন্য, নিজেকে পজিটিভ করার জন্য। তৃতীয় কাজটা কি? তৃতীয় কাজটা হলো ঘুম থেকে উঠে বসে থাকলে চলবে না, নেশাখোরদের মতো বসে থাকা যাবে না। আপনাকে ঘর থেকে বের হইতে হবে, বাসা থেকে বের হইতে হবে, আপনাকে হাঁটতে যেতে হবে। এমনভাবে হাঁটতে হবে যেন শরীর থেকে ঘাম ঝরে, অর্থাৎ যেটাকে ওয়ার্ম আপ বলা হয়, গা গরম করা বলা হয়, সেই কাজটা করতে হবে কমপক্ষে আধা ঘন্টা। এই কাজটা করলে দৈহিক স্টেমিনার বেড়ে যাবে। যখন দৈহিক স্টেমিনার বাড়বে তখন মনের শক্তি বাড়বে, মনের আত্মবিশ্বাস বেড়ে যাবে। 4 নম্বরে যে কাজটি করতে হবে সেটি হলো নিজেকে কাজে ব্যস্ত রাখা। ওই বসে থাকলে চলবে না, বসে বসে চিন্তা করলে চলবে না, যে কোনো একটা কাজে নিজেকে ব্যস্ত রাখতে হবে। যে কোনো একটা কাজে, সেটা অবশ্যই ক্রিয়েটিভ কোনো কাজ হতে হবে, এই মোবাইল দেখা কাজ না। হ্যাঁ, আবার মোবাইল দেখেন, সেখান থেকে যদি টাকা আসে, মোবাইলে যদি কোনো কাজ করেন তাহলে সেটা কোনো সমস্যা নেই। অর্থাৎ এমন কিছু কাজ আপনাকে করতে হবে, এমন কিছু কাজে আপনাকে ব্যস্ত থাকতে হবে যে কাজ থেকে আউটপুট আসে, টাকা আসে। যখন দেখবেন কাজ করার পরে টাকা আসতেছে, তখন সেই কাজের প্রতি আপনার আগ্রহ বেড়ে যাবে, তখন আপনি ভুলে যাবেন আপনার এই দুশ্চিন্তা, নেতিবাচক চিন্তা, মৃত্যু ভয়, এগুলো সম্পূর্ণ ভুলে যাবেন। সেই জন্য ওই রকম কোনো একটা ক্রিয়েটিভ কাজে আপনাকে ব্যস্ত থাকতে হবে, সারা দিন ব্যস্ত থাকতে হবে, একা থাকা যাবে না, নিজেকে একা রাখা যাবে না, সব সময় নিজেকে সঙ্গে রাখতে হবে, ব্যস্ত থাকতে হবে। সর্বশেষ যে কাজটি করতে হবে সেটা হলো মেডিটেশন। মেডিটেশন ছাড়া আপনি কখনোই এখান থেকে বের হয়ে আসতে পারবেন না। আপনাকে বের হইতে হইলে মেডিটেশন আপনাকে করতেই হবে। মেডিটেশন করে এই মটকা ঠান্ডা করতে হবে, মনে প্রশান্তি নিয়ে আসতে হবে মেডিটেশনের মাধ্যমে, মনকে কন্ট্রোল করতে হবে মেডিটেশনের মাধ্যমে। মেডিটেশন ছাড়া আপনি এখান থেকে কখনোই বের হইতে পারবেন না, আপনাকে মেডিটেশন করতেই হবে। এখন এই যে 5টি টিপস আপনাদের দেওয়া হলো, আপনারা তো দেখলেন ভিডিও, টিপসগুলো শুনলেন, মনে মনে ভাবতেছেন কালকে সকাল থেকেই কাজ করা শুরু করে দেব, ঘোড়ার ডিম করা শুরু করবেন। কিচ্ছু না, এই যে ভিডিও দেখতেছেন বিকেলেই বেমালুম ভুলে যাবেন, বিকেলেই এই কথাগুলো বেমালুম ভুলে যাবেন। আপনারা প্রতিনিয়ত এইরকম ভিডিও দেখেন কি দেখেন না? প্রতিনিয়ত মোটিভেশনাল ভিডিও দেখতে দেখতে জীবন পার করে দিতেছেন, মাগার আপনি সুস্থ হইতে পারতেছেন না, এখান থেকে বের হইতে পারতেছেন না। কেন, কিসের জন্য? সুন্দর পাঁচটি কথাই তো আপনাদের বলে দেওয়া হয়েছে। আপনারা করবেন না কেন? করবেন না, করতে চাইবেন না, এর কারণটা হলো এই যে ভিডিওটা দেখতেছেন এটা ফ্রি দেখতেছেন, এটা দেখতে টাকা লাগেনি। কিন্তু যখন কাউন্সেলিংয়ের সময় এই পাঁচটি কথা বা পাঁচটি জিনিস আপনাদের বলে দিতাম, নির্দেশ দিয়ে দিতাম, এই পাঁচটি জিনিস আপনাকে করতে হবে, আপনি করতে বাধ্য হইতেন। কারণ কি? কারণ হলো এই যে টাকা, টাকা দিয়ে ফেলেছেন, কাউন্সিলিং তার ফ্রি হয় না, কাউন্সিলিং টাকা দিয়ে করতে হয়। যখন টাকা দিয়ে কাউন্সেলিং করবেন তখন একজন কাউন্সিলর যা বলবে আপনি তাই শুনতে বাধ্য হবেন, আর সেই জন্যই আপনি কাউন্সিলিং করে এখান থেকে বের হয়ে আসতে পারবেন। এটাই হলো মূল সূত্র বা স্ট্রাকচার। কাউন্সিলিং করলেই কেন রোগী ভালো হয়ে যায়, এটাই হলো মূল কারণ। আপনারা নিজে নিজে চেষ্টা করে দেখুন, যে পাঁচটি টিপসের কথা বলছি নিজে নিজে চেষ্টা করে দেখুন। যদি পারেন বাস, তাহলে তার কোনো সমস্যাই নেই। আর যদি না পারেন তাহলে আপনাকে কাউন্সেলিং বা সাইকোথেরাপি করতেই হবে। যতই নাটক করেন আর যা কিছুই করেন, গলায় যতই তাবিজ ঝোলান, কবিরাজের পানি পড়া খান আর ওই ডাক্তারের ওষুধ খান, কাজ হবে না। সমস্যাটা আপনার মনের মধ্যে, বিষয়টা বুঝতে হবে, সমস্যা আপনার মনের মধ্যে। সেই মনের চিকিৎসা বা মনোদৈহিক চিকিৎসা করতে হবে শুধুমাত্র কাউন্সেলিং বা সাইকোথেরাপির মাধ্যমে, উইদাউট মেডিসিন।